তো নমস্কার বন্ধুরা, ভবঘুরে আর একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো আজকে আমরা এসেছিলাম হচ্ছে কালনাতে। তো যেহেতু আর কিছুদিন পরে সরস্বতী পুজো, তো কালনাতে সরস্বতী পুজো জোর কদমে হয় সেটা মোটামুটিভাবে তোমরা সবাই জানো, আন্দাজ করতে পারছো। তো সেটারই তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য এসেছি। তো কোনখানে কোনখানে কালনায় টপ টপ বিশেষ বিশেষ কোথায় কোথায় পুজোগুলো হয় সবটাই তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব, যাতে মোটামুটিভাবে তোমরা একটা আন্দাজ নিতে পারো যে কোন জায়গায় গেলে মোটামুটিভাবে ভালো প্যান্ডেল তোমরা দেখতে পাবে। তো সবটাই তোমাদেরকে কাভার করার চেষ্টা করব, তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে বাইরে থেকে, আর এখানে প্যান্ডেলটা অসাধারণ করেছে। বাইকের যে সামনে ট্র্যাকচার থাকে সেই ট্র্যাকচার দিয়ে পুরোটা প্যান্ডেলটাকে সুসজ্জিত করেছে। যখন কমপ্লিট হবে তো প্যান্ডেলটা কত সুন্দর লাগবে সেটা দেখলেই তোমরা বুঝতে পারছো। তো মোটামুটিভাবে দেখো, প্যান্ডেলটা হচ্ছে ইয়াং বসের কালনার। তো যেহেতু সরস্বতী পুজো এখনও দেরি আছে, তো তার আগে তোমাদেরকে মোটামুটিভাবে কোথায় কি সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে সেই আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটিভাবে কালনার যে কটা টপ টপ যে কটা প্যান্ডেল তোমাদেরকে সবকটা তুলে ধরার চেষ্টা করবো। তো এক এক করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মোটর সাইকেলের সামনে পজিশনটা দিয়ে করেছে সবগুলো। হয়ে গেছে। আর the wanted boys ক্লাবের এবছরের প্যান্ডেল।
ওয়ান্টেড ফুল ক্লাব শুনলাম না, এর নাম শুনেছো?
তো মোটামুটিভাবে প্রস্তুতির কাজ চলছে জোর কদমে, পুরোটাই মাঠের মধ্যে প্যান্ডেলটা। এটা দেখে নাও কোথায় হচ্ছে, ঠিক আছে, অশ্বমেধের ঘোড়া এটা। এই যে প্যান্ডেলটা অসাধারণ প্যান্ডেল করেছে এবছর, সাংঘাতিক প্যান্ডেল করেছে, মানে প্রচুর, মানে কি বলবো, সামনে থেকে যেহেতু দেখছি তো সামনে থেকে দেখলে শোভাটা যে কত সুন্দর, মানে ফুল কমপ্লিট যখন হবে তখন কি বলবো, আমার বলার ভাষা না, যাই হোক না কেন। তো তোমাদেরকে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন মোটামুটিভাবে আন্দাজ করে তোমরা বুঝে নিতে পারবে তোমরা যে প্যান্ডেলটা কত সুন্দর হতে চলেছে।
তো এখন জোর কদমে প্রস্তুতি চলছে। তো যখন কমপ্লিট হয়ে যাবে এর শোভা মানে অন্যরকম হয়ে যাবে। আশেপাশেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মানে ডাইরেক্ট কলেজের কলেজ থেকে সামনের দিকে আগিয়ে এসেই ডান দিকে একটা ব্যাগ পরে ব্যাগ দিয়ে সোজা রাস্তা হচ্ছে এটা। তো জোর কদমে কাজ চলছে আর কি। তো এটা যখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে এর শোভা তখন অন্যরকম হয়ে যাবে। তো এই যে জিনিসপত্র দেখে সবই বুঝতে পারছো। তো এটা হচ্ছে কালনার আর একটা প্যান্ডেল, যেটা হচ্ছে কালনা একশো আট যে শিব মন্দির আছে, এই যে একশো আট শিব মন্দির, এই শিব মন্দিরের ঠিক পেছনের দিকটা করে প্যান্ডেলটা।
ऋषि बंकिम चंद्र चट्टोपाध्याय जी को श्रद्धा भाव से नमन किया। हुगली और वंदे मातरम का रिश्ता तो और भी विशेष है।
তো এখানে থিম টাইপের কিছু একটা করেছে, মানে বাঁশ টাস দিয়ে।
कहते हैं यहीं पर ऋषि बंकिम जी ने वंदे मातरम को उसका पूर्ण स्वरूप दिया। साथियों, जिस प्रकार वंदे मातरम आजादी का उद्घोष बना था, हमें वंदे मातरम को पश्चिम बंगाल को।
এটা হচ্ছে নটরাজ ক্লাবের এবছরের থিম করেছে জ্ঞান বৃক্ষ। তো এটা একদম রাস্তার ওপরেই। এটা হচ্ছে বাড়িপাড়ার দক্ষিণ বারোয়ারির পুজো প্যান্ডেল, শৈশব।
পেছন থেকে ওই আরেকটা রাস্তা আছে, ঘুরে আসতে পারবে।
এখানে প্রত্যেক বছর এই জায়গাটা করে অসাধারণ থিম করে, তো এবছরও তার বিকল্প কিছু হয়নি। তো এবছর করেছে হচ্ছে শৈশব।
তো এই ছিল কালনা সরস্বতী পুজোর মানে বিশেষ কয়েকটি আকর্ষণীয় প্যান্ডেল, যেগুলো তোমাদের মধ্যে আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। তো এর তো ফুল ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। এটা জাস্ট সরস্বতী পুজো অনেকদিন আগেই আমরা এসেছিলাম, জাস্ট আপডেটটা দেওয়ার জন্য তোমাদেরকে কোথায় কীরকম কী প্যান্ডেল হতে চলেছে, তো তার জন্যই মোস্ট প্রবাবলি ভিডিওটা করা। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিও।